অধিকাংশ মানুষই জানে না কত সহজে বিরিয়ানি রান্না করা যায় বিরিয়ানির মশলা দিয়া। তাই হেইয়াই আপনাগো আজকে দেখামো। এই দেখেন কত ঝুরঝুরা হইছে আর মাংসগুলো কোনো ভাঙ্গে নাই, একদম আস্তা আস্তা রান আছে, দেখছেন? তাই চলেন আপনাগো আজকে হেই রেসিপিটাই দেখাই কত সহজে রান্ধন যায়। প্রথমেই এই যে বড় বড় মাংসর পিস নিয়ে নিছি, আপনারা চাইলে ছোটো ছোটো নিতে পারেন, আপনাগো ইচ্ছা। এর মধ্যে 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম 2 চামচের মতো টমেটো সস। এখন সেইগুলা ভালো করে মাহাই লমু, একদম জানি মাংসের সাথে মশলাগুলো মিশা যায়। মাহাইনা শেষে থুইয়া দিমু এরম। এরপর চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু আদা ভাজা করার পরে দিয়ে দিলাম আদা আর রসুন আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, কোনো ঝামেলাই নেই। বিরিয়ানি মশলার প্যাকেটটা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে লইলাম। এখন দিয়ে দেবো কতটুক লাল মরিচের গুঁড়া। এখন একটু আবার লাড়াচাড়া দিয়ে যে মাংসগুলো মাহাই ধুয়ে দিছি, এই মাংসগুলো এখন দিয়ে দেবো। এখন ভালো করে মাংসের সাথে কষাই লইতে হইবে, জানি মাংসের ভিতর মশলাগুলো ভালোভাবে যায়। মাংসের মশলাটা ভালোভাবে আপনারা কষাইয়ে তারপর মাংসটা দেবেন, তয় দেখবেন স্বাদটা কত ভালো হয়। আসলে রান্দার মধ্যে কি জানেন, কষান্যাটাই হইছে আসল। ভালো করে যদি না কষান তয় কিন্তু ভালো লাগবে না। মাংস কষান্যাটা হইয়া গেছে, হেয়ের মধ্যে দিয়ে দেবো কয়টা আলু। এই যে এরম করে আলু কাটিয়ে লইছি। এখন আবার আলুগুলার লাগেও ভালো করে মিশাইয়া আর কষাইয়ে লমু। কষান্যার শেষে পানি গরম করে রাখছি, সেই গরম পানি দেবেন। তারপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। এখানে 1 চামচের মতো গরম মশলার গুঁড়া লইছি, হেয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে উল্টাই পাল্টাই লমো, যেনি ভালো করে মশলাগুলো মিশা যায় আলু মাংসের সাথে ভালোভাবে। এরপর মাংসটা ডাইকা দেবো, আধা ঘন্টার মধ্যে হইয়া যাইবে মাংসটা। মাংসটা এদিকে হইতে থাক, আর এদিকে একটা বল লইয়া লইছি, এর মধ্যে দিয়ে দিলাম পোলাওর চাল 3 পট। 3 পট চালের বিরিয়ানি রান্না করব। এখন ভালো করে পোলাওর চালটা ধুইয়া লইতে হবে, তিনবার ভালো করে এরকম ধুইয়া লইবেন কসলাই কসলাইয়া। তারপর 1 ঘন্টার মতো রাইখা দেবেন বা আধা ঘন্টার মতো রাইখা দেবেন, তাইলে পোলাওর চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে যখন রান্না করবেন। এদিকে মাংসটাও হইয়া গেছে, মাংসটা হালকাভাবে একটু লাড়াচাড়া করে থুইয়া দেবো ডাইকা, কারণ মাংসটা কিন্তু একদম পুরোপুরি রান্না আমার হইয়া গেছে। এখন এদিকে ঢাকা থাক, আর এদিকে আবার আর একটা কড়াই দিয়ে দিছি চুলায়, এখানে দিয়ে দিলাম পানি, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কয়টা গোড়া জিরা আর তেজপাতা দিয়ে দিলাম। এখন এই পানিটা উতলাইছে, এখন উতলানোর পরে এখন পোলাওর চালটা দিয়ে দিলাম। উতলানোর পরে জিরা দিছি দেখে পানির কালারটা একটু হলদে হলদে হয়ে গেছে, দেখছেন? যারা জিরা পছন্দ করেন না, হ্যাঁ জিরা দেওয়ার কোনো দরকার নেই। তারপর এখন দিয়ে দিলাম একটু গরম তেল, তেলটা আমি গরম করে রাখছি, সেই তেলটা এখানে দিয়ে দিলাম। এরপর লাড়াচাড়া দিলাম। একদম সহজভাবে আপনাকে আজকে বিরিয়ানি রান্না করে দেখামো। আমি কোনো রেসিপি দেখাইতাছি না, আমি যেরমভাবে রান্না করি ঠিক এরমভাবেই আপনাকে দেখাইতাছি। পোলাওর চালটা এই দেখেন একদম পানিটা টাইনে গেছে, এখন লাড়াচাড়া দিয়ে একদম মিডিয়াম করে একটু রাইখে দেবো।
তাইলে কিন্তু বিরিয়ানিটা একদম রেডি হয়ে যাইবে। এখন দিয়ে দিলাম এর মধ্যে কয়টা কাঁচামরিচ, তারপর আবারও ডাইক্কা দিয়ে দিলাম 10 মিনিটের মতো। 10 মিনিট পরে পোলাওটা একদম হইয়া গেছে, মনে হয় আর একটু বাকি, আর একটু বাকি যখন থাকবে, 80% যখন হইয়া যাইবে, তখন এর মধ্যে আগে মাংসের যে ঝোলটা সেইটা দিয়ে ভালো করে মিশাই নেবেন। অনেকে কয় পোলাও বিরিয়ানি রান্না করলে সাদা থাকে, সাদা থাকবে না, কারণ আপনারা মিলাইতে পারেন না। তাই আগে যে ঝোলটা থাকে ওই ঝোলটা দিয়ে ভালো করে মিলাই নেবেন, তারপর মাংসগুলো আর আলুগুলা এরকম আস্তে আস্তে করে মিলাই নেবেন। এই দেখেন, আমি কিন্তু একদম আস্তে আস্তে করে মিলাই নিতেছি, জানি পোলার চালটাও জানি ভাঙে না, আবার মাংস যেন ভাঙে না। সুন্দর করে মিলাই দেওয়ার পরে পিঁয়াজ ভাইজা বেরেস্তা করে রাখছি, সেইগুলো এখন উপর দিয়ে দিয়ে দেবো। তাইলে দেখতেও সুন্দর দেখাইবে আর খাইতেও মজা হইবে। এখন আমি এইখানে ডাইক্কা দেবো 10 থেকে 15 মিনিটের মতো, একদম লো আঁচে। এই দেখেন, পোলাও কিন্তু পুরা রেডি, মানে পোলাও না, বিরিয়ানি কিন্তু পুরা রেডি। এই দেখেন, আমি আবার সুন্দর কইরা একটু ফিরাইয়া দিছি। এই দেখেন, মুরগির মাংসের বিরিয়ানি কত সহজেই রান্না কইরা ফেলাইতে পারবেন। আমার মতো কারা কারা এত সহজে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।